কোপা আমেরিকা দু হাজার চব্বিশ দশই জুলাই বুধবার প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। দেখে নিন সেমিফাইনালের সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। খেলাধুলার সকল তথ্য পেতে আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকুন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। দশই জুলাই বুধবার বাংলাদেশ সময় ভোর ছয়টায় প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং কানাডা। খেলাটি অনুষ্ঠিত হবে নিউ জার্সির ইস্ট রাদারফোর্ডের মেটলাইফ স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন চিলির পিয়েরো মাজা। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। আর্জেন্টিনা মোট ম্যাচ খেলেছে এক হাজার আটাত্তরটি, জয় পায় পাঁচশো পঁচানব্বইটি খেলায়, ড্র করে দুশো ষাটটি খেলা, পরাজিত হয় দুশো একুশটি খেলায়। আর্জেন্টিনা গোল করেছে দু হাজার সাতচল্লিশটি, গোল খেয়েছে এক হাজার বিরানব্বইটি। আর্জেন্টিনার বর্তমানে ফিফা র্যাঙ্কিং এক। অপরদিকে কানাডা মোট ম্যাচ খেলেছে চারশো বিয়াল্লিশটি, জয় পায় একশো সাতষট্টিটিতে, ড্র করে আটানব্বইটি খেলায়, পরাজিত হয় একশো পঁচাত্তরটি খেলায়। কানাডা গোল করেছে পাঁচশো সত্তরটি, গোল খেয়েছে পাঁচশো আটাত্তরটি। কানাডার বর্তমান ফিফা র্যাঙ্কিং আটচল্লিশ। দুই দলের কোপা আমেরিকা পরিসংখ্যান। আর্জেন্টিনার এটি চুয়াল্লিশতম কোপা আমেরিকা। মোট ম্যাচ খেলেছে দুশো ছয়টি, জয় পায় একশো একত্রিশটিতে, ড্র করে বিয়াল্লিশটি খেলায়, পরাজিত হয় তেত্রিশটি খেলায়। আর্জেন্টিনা কোপা আমেরিকায় গোল করেছে চারশো আশিটি, গোল খেয়েছে একশো তিরাশিটি। আর্জেন্টিনা কোপা আমেরিকায় পনেরো বার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে কানাডার এটি প্রথম কোপা আমেরিকা। মোট ম্যাচ খেলেছে চারটি, জয় পায় দুটিতে, ড্র করে দুটিতে, পরাজয় নেই। কানাডা কোপা আমেরিকায় গোল করেছে দুটি আর গোল খেয়েছে তিনটি। কানাডা প্রথমবার এই সেমিফাইনালে খেলছে। আর্জেন্টিনা যেভাবে সেমিফাইনালে, গ্রুপ পর্বে আর্জেন্টিনা প্রথম খেলায় কানাডাকে দুই শূন্য গোলে পরাজিত করে। দ্বিতীয় খেলায় আর্জেন্টিনা চিলিকে এক শূন্য গোলে পরাজিত করে। তৃতীয় খেলায় আর্জেন্টিনা পেরুকে দুই শূন্য গোলে পরাজিত করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনাল উন্নীত হয়। কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের সঙ্গে নির্ধারিত নব্বই মিনিট খেলা এক এক গোলে ড্র থাকার পর টাই ব্রেকারে চার দুই গোলে জয়লাভ করে আর্জেন্টিনা সেমিফাইনালে উন্নীত হয়। কানাডা যেভাবে সেমিফাইনালে, গ্রুপ পর্বে কানাডা তাদের প্রথম খেলায় আর্জেন্টিনার কাছে দুই শূন্য গোলে পরাজিত হয়। দ্বিতীয় খেলায় পেরুকে এক শূন্য গোলে পরাজিত করে। তৃতীয় খেলায় চিলির সাথে গোল শূন্য ড্র করে গ্রুপ রানার আপ হয়ে কোয়ার্টার ফাইনাল উন্নীত হয়। কোয়ার্টার ফাইনালে ভেনেজুয়েলার সাথে নির্ধারিত নব্বই মিনিট এক এক গোলে ড্রর পর টাই ব্রেকারে চার তিন গোলে ভেনেজুয়েলাকে হারিয়ে কানাডা সেমিফাইনালে উন্নীত হয়। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে আর্জেন্টিনা এবং কানাডা মোট দুইবার মুখোমুখি হয়। দুটো খেলাতেই আর্জেন্টিনা জয়লাভ করে। আর্জেন্টিনা গোল করছে সাতটি, কানাডা এখন পর্যন্ত আর্জেন্টিনার বিরুদ্ধে কোনো গোল করতে পারেনি।
কোপা আমেরিকায় আর্জেন্টিনা এবং কানাডা মোট একবার মুখোমুখি হয়। এই কোপা আমেরিকাতেই গ্রুপ রাউন্ডের সেই খেলায় আর্জেন্টিনা দুই শূন্য গোলে কানাডাকে পরাজিত করে। আর্জেন্টিনা এবং কানাডার মধ্যে সকল আন্তর্জাতিক ম্যাচের ফলাফল দু হাজার চব্বিশ সালের বিশে জুন এই কোপা আমেরিকাতে আর্জেন্টিনা কানাডাকে দুই শূন্য গোলে পরাজিত করে। আর্জেন্টিনা কানাডার সাথে প্রথম মুখোমুখি হয় দু হাজার দশ সালের চব্বিশে মে, সেই খেলায় আর্জেন্টিনা পাঁচ শূন্য গোলে জয়লাভ করেছিল। এই হলো আর্জেন্টিনা এবং কানাডার পরিসংখ্যান। কমেন্টসে জানান প্রথম সেমিফাইনালে কে জয়ী হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।